হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি কুমিল্লার শালবন বিহারে। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পুরো শালবন বিহারটি। এটি চোদ্দোশো বছর পুরাতন এই বিহারটি। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এখানে অনেক পর্যটক আসে, তাও আমরা দেখানোর চেষ্টা করব পুরো ভিডিওটি, আপনারা দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Millad Tours And Travels পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি হোসেন millad। আজ রওনা হয়েছি শালবনের উদ্দেশ্যে, শালবন বৌদ্ধ বিহার দেখতে। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আপনারা ঢাকা থেকে অথবা চিটাগাং অথবা সিলেট থেকে যারা আসবেন, অবশ্যই কোটবাড়ি বিশ্ব রোডে আপনারা বাস থেকে নেমে সিএনজি করে চলে আসবেন এই শালবন বিহারে। এটি হচ্ছে শালবন বিহারের প্রবেশ দ্বার। আপনি যখন প্রবেশ করবেন তখন স্বাগতম শালবন বিহার লেখা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। শালবন বৌদ্ধ বিহার Bangladesh এর প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। কুমিল্লা জেলার লালমাই Mainamati প্রত্নস্থলের অসংখ্য প্রাচীন স্থাপনাগুলোর একটি এই বৌদ্ধবিহার। এটি বারোশো প্রত্নতান্ত্রিক এলাকা হিসাবে চিহ্নিত। কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতান্ত্রিক নিদর্শনের মধ্যে শালবন বিহার অন্যতম প্রধান। কোটবাড়িতে বার্ডের কাছেই লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকার এই বিহারটির অবস্থান। বিহারটির আশপাশে একসময় শাল গজারি বন গণবন ছিল বলেই এই বিহারটির নামকরণ হয়েছিল শালবন বিহার। এর সন্নিহিত গ্রামটির নাম শালবনপুর। এখনও ছোট একটি বন আছে সেখানে। এই বিহারটি পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো হলেও আকারে ছোট। ধারণা করা হয় যে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীর শেষে থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ববদেব এ বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ঢাকা ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব মাত্র একশো পাঁচ কিলোমিটার, ভাড়া নেবে দেড়শো থেকে দুশো টাকা। এবং আপনারা কোটবাড়ি বিশ্ব রোড নেমে সিএনজি অথবা অটোরিকশায় করে চলে আসবেন এই শালবন বিহারে। আপনাদের জনপ্রতি ভাড়া নেবে বিশ টাকা। এছাড়াও এই শালবন বিহারে প্রবেশ মূল্য বিশ টাকা আপনাকে দিতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আজ নিয়ে এসেছি কুমিল্লার শালবন বিহারে। তো আশা রাখি আপনাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগবে। তো পুরো ভিডিওটি না টানিয়ে দেখতে থাকুন। এখানে অনেক পর্যটকরা আসে, আশা করি অনেক ভালো লাগবে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এখন নিয়ে যাব বিহারের মূল অংশে। এই আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব বিহারের উপর থেকে কেমন দেখতে। আমরা উপরের অংশে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। বিহারে সর্বমোট একশো পঁচপান্নটি কক্ষ আছে। কক্ষের সামনে আট দশমিক পাঁচ ফুট চৌড়া টানা বারান্দা ও তার শেষ প্রান্তে অনুচ্ছ দেয়াল। প্রতিটি কক্ষের দেয়ালে তিনটি করে কুলঙ্গি রয়েছে। কুলঙ্গিতে দেবমূর্তি, তেলের প্রদীপ ইত্যাদি রাখা হতো। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুক ভিক্ষুকরা থাকতেন। সেখানে বিদ্যা শিক্ষা ও ধর্মচর্চা করতেন। প্রত্নতান্ত্রিক খননের মাধ্যমে বিহারটি ধ্বংসাবশেষ থেকে আটটি তাম্রলিপি, প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো Bangladesh এর প্রাচীন প্রত্নতান্ত্রিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করছে। প্রিয় ভিউয়ার্স, আমি যখন সিলেট থেকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হই তখন কুমিল্লার এক ভাইয়ের সাথে দেখা হয়। ওনার নাম সুমন। উনি পেশায় একজন মেডিসিন ব্যবসায়ী। তো ওনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং উনি আমাকে কুমিল্লা সম্পর্কে অনেক অনেক তথ্য দিয়েছিলেন, যার কারণে আমি একদিনে আমি পাঁচটা স্পট ঘুরতে পেরেছিলাম কুমিল্লার। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি millad Tours And Travels এর পক্ষ থেকে, এবং উনি যে আচরণ আমার সাথে করেছেন এতে আমি খুবই মুগ্ধ। এতেই বোঝা যাচ্ছে যে কুমিল্লার মানুষ অনেক মিশুক। আমি ওনার মাধ্যমে কুমিল্লার মানুষের মন মানসিকতা বুঝতে পেরেছি। ধন্যবাদ জানাই সুমন ভাইকে। এবং সুমন ভাইয়ের কারণে কুমিল্লার মানুষের উপর শ্রদ্ধা আর ভালোবাসা আমার বেড়ে গেল। প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, আজকের এই শালবন বিহারটা কেমন লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য।
প্রিয় ভিউয়ার্স, আমরা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আমরা পাঁচটা ভিডিও করব। এটি প্রথম পর্ব কুমিল্লার, তারপর আরও চারটি ভিডিও করব। আগামী ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।